আজকে আমরা চলে এসেছি কল্যাণী রথতলা মোড় ক্লাবে, যাদের এবারে নিবেদন হচ্ছে বৃন্দাবনে প্রেম মন্দির। তোমরা আমার পেছনে দেখতেই পাচ্ছ কাজ প্রায় কমপ্লিট। এবছরে কল্যাণী রথতলা মোড় প্রস্তুত করছে বৃন্দাবনের প্রেম মন্দির। আগের বছরে এরা করেছিল বৃন্দাবনের সূর্যোদয় মন্দির, আর এবছরে কল্যাণী রথতলা মোড় করছে বৃন্দাবনের প্রেম মন্দির। চলো দেখা যাক কাজ কতদূর এগোলো। দেখো তোমাদের আমি দেখাচ্ছি যে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, তা বৃষ্টির মধ্যে বৃষ্টিকে উপেক্ষা করে কাজ চলছে। নিচটাতে দেখো পুরো মন্দিরের যে সামনেটা আছে, সামনেটা নিচটার মধ্যে পাথর বেছানোর কাজ চলছে। দেখো পাথর টাইলস, কারণ মাঠের মধ্যে প্রচুর জল হয়েছে, জলের জন্য জায়গাটাকে নালি কেটে রাখা হয়েছে। মন্দিরের সামনে দেখো, পুরো মন্দিরটার সামনেটা দেখো, আমাদের পাথর বেছানোর কাজ চলছে। আর কাজ তোমরা দেখতে পাচ্ছ এক্সক্লুসিভ। আমি তোমাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো ওপরে কাজ এখনো চলছে, কাপড় লাগানোর কাজ চলছে। এবারে কল্যাণী রথতলা মোড় তৈরি করছে বৃন্দাবনের প্রেম মন্দির। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভালো ভালো ভিডিওগুলো দেখার জন্য, দুর্গাপুজোর সমস্ত ব্লগগুলো দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখো। এখন তোমরা দেখছো কল্যাণী রথতলা মোড় ক্লাবে বৃন্দাবনের প্রেম মন্দির। এর আগের বছর তোমরা দেখেছিলে এখানে তৈরি করা হয়েছিল বৃন্দাবনের সূর্যোদয় মন্দির, আর এই বছর কল্যাণী রথতলা মোড় তৈরি করছে বৃন্দাবনে প্রেম মন্দির। কাজ কত দূর এগোলো সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো বৃষ্টির মধ্যেও কাজ প্রায় চলছে, কিভাবে জোর কদমে কাজ চলছে দেখো। বাসের স্ট্রাকচার তৈরি হয়ে গেছে, প্রায় কাজ প্রায় শেষ। তোমরা যারা যারা আমার চ্যানেলে পুরোনো ভিডিওগুলো দেখোনি গিয়ে দেখে নাও। কালকে তোমাদের আমি দেখিয়েছিলাম এবছর দুর্গাপুজোয় দুটো জায়গায় তোমাদের আসতেই হবে, এক হচ্ছে কল্যাণী আর এক হচ্ছে জিরাট। কল্যাণীতে ফেমাস পাঁচটা পুজো হচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে যেটা তোমরা এখন দেখছো, বৃন্দাবনে প্রেম মন্দির, কল্যাণী রথতলা ক্লাবের এবছরে প্রস্তুতি। আর একটা কল্যাণী ফেমাস পুজো, কল্যাণী ITI মোড়, যারা এবারে করছে ব্যাংককে অরুণ মন্দির, যেটা আমি তোমাদের এক্সক্লুসিভ দেখিয়েছি, ঝিনুকে কাজ শুরু হয়ে গেছে। আর এবছর আরেকটা জায়গায় খুব ভালো পুজো হচ্ছে, যেটা হচ্ছে জিরাট। জিরাটে সব থেকে বড় পাঁচটা পুজো, যেটা আমি তোমাদের কালকে দেখিয়েছিলাম। এক হচ্ছে জিরাটের লোটাস টেম্পল, জিরাটে এবছর তৈরি করছে দিল্লির লোটাস টেম্পল। জিরাটে এবছর তৈরি করছে চীনের বুদ্ধ মন্দির। আর জিরাটের যেটা সব থেকে ফেমাস পুজো, যেটা হচ্ছে কাতারের মুন টাওয়ার। তোমরা যারা যারা কাতারের মুন টাওয়ার দেখতে চাও, অসম্ভব সুন্দর একটা প্যান্ডেল হতে চলেছে কাতারের মুন টাওয়ার। তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নাও, ওখানে দেখানো আছে যে কাতারের মুন টাওয়ার। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো, আর সমস্ত নতুন নতুন ভালো ভালো ভিডিওগুলো দেখার জন্য বেল আইকনে ক্লিক করে রাখো, আর চ্যানেলটাকে অবশ্যই ফলো আর শেয়ার করে দাও। এখন তোমরা দেখছো বৃন্দাবনে প্রেম মন্দির, কল্যাণী রথতলা মোড়। কাজ দেখো কত দূর এগোলো, তোমাদের দেখাচ্ছি। চ্যানেলে চোখ রাখো, যেভাবে যেভাবে একটু একটু করে কাজ এগোবে তোমাদের আমি দেখাতে থাকবো। আর জিরাটে আরেকটা বড় পুজো হচ্ছে, যেটা আমি তোমাদের দেখিয়েছিলাম কালকে, দুবাইয়ে বিল্ড মোড় সুইফট টাওয়ার। দুবাইয়ে বিল্ড মোড় সুইফট টাওয়ার, যেটা দেখতে অনেকটা টুইন টাওয়ারের মতন, যেটা দেখতে অনেকটা টুইন টাওয়ারের মতন, দুবাইয়ে বিল্ড মোর সুইফট টাওয়ার। তো জিরাটে সব থেকে বড় দুটো পুজো, একটা হচ্ছে দুবাইয়ে বিল্ড মোর সুইফট টাওয়ার, আর একটা হচ্ছে কাতারের মুন টাওয়ার। এছাড়া আছে দিল্লির লোটাস টেম্পল। এই ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ভেতরে চলে যাও, ওখানে তোমরা দেখতে পারবে কিভাবে একটু একটু করে তৈরি হচ্ছে কাতারের মুন টাওয়ার আর দুবাইয়ের বিল্ড মোর সুইফট টাওয়ার। এখন তোমরা দেখতে পাচ্ছ এক্সক্লুসিভ কল্যাণী রথতলা মোড়ের বৃন্দাবনে প্রেম মন্দির। আর আজকেই আমি তোমাদের দেখিয়েছি কল্যাণী ITI মোড়ে ঝিনুকের এক্সক্লুসিভ কাজ শুরু হয়ে গেছে। দীর্ঘদিনে অপেক্ষার পর আজকে কল্যাণী ITI মোড়ে ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে। তার এক্সক্লুসিভ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যেটা এতদিনে অপেক্ষার পর ছিল। তো সেখানে কল্যাণী ITI মোড়ে ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে, সেই ভিডিও তোমরা গিয়ে দেখতে পারো। এখনকার জন্য বাই ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরে ব্লগে। চোখ রাখো আমার চ্যানেলে।